আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আলভিলা টিলা বা পাহাড়, সিলেট। আমরা যাই ছয়জনে একটি বহর নিয়ে, আমরা সবাই একসাথে যাই। খুব ভোরের বেলায় আমরা এই কৈলাশ টিলা পৌঁছাই। খুব সুন্দর পাহাড়গুলো। চল্লিশ টাকা করে টিকিট লাগে এখানে ঢুকতে। আনারস বাগান ও মালটা বাগান আছে এখানে। তো আনারস গাছগুলো ছোট ছোট, যার জন্য আমরা খুব ভালো দেখতে পারিনি। দেখছেন টিকিট কাউন্টার, যে রাস্তাতে আমরা আসছিলাম সেই রাস্তা। আমাদের পরে একটি অটো আসে মহিলা নিয়ে, আর আমাদের অটোটা ওই যেখানে রাখে। খুব সুন্দর পরিবেশ, মালটা বাগান, আনারস বাগান। আমাদের রফিক ভাই, নীলকমল মাস্টার, হুমায়ুন ভাই, জাকির ভাই, আলাউদ্দিন মাস্টার মোবাইল হাতে, আমাদের রফিক ভাই হাঁটছে, নীলকমল, হুমায়ুন, জাকির, আলাউদ্দিন মাস্টার সবাই দেখছেন। একটি খুব সুন্দর ফুল গাছ, লতা গাছের মতো, কিন্তু অনেক সুন্দর দেখতে, খুবই সুন্দর। দেখছেন মালটা গাছ, অনেক মালটা ধরেছে, চোপা চোপা থোকা থোকা মালটাগুলো ঝরে আছে, ধরে আছে রস, টসটসে রসালো মিষ্টি। পাহাড়ি অঞ্চলের মালটাগুলো একটু মিষ্টি হয়, আমাদের দেশে যেগুলো পাওয়া যায় এগুলো একটু মিষ্টি আছে কিন্তু কম, এগুলো একটু মিষ্টি বেশি। এখানে খুবই সুন্দর টিলা বা পাহাড় দেখতে খুব সুন্দর। টিলার বা পাহাড়ের গায়ে দিয়ে আনারস গাছ লাগাইছে, দেখেন সারি সারি আনারস গাছ, ছোট ছোট কেবল লাগাইছে আর কি, যার জন্যে মালটা গাছ দেখছেন আপনারা, খুব সুন্দর। অনেক মালটা, অনেক মালটা, মালটার ভারে গাছগুলো মানে ভেঙে পড়ার উপক্রম হয়েছে। মালটা কতগুলো মালটা ধরছে এক ডালে। মালটাগুলো বেশ সুস্বাদু। আমরা ছয় জনে দুই কেজি মালটা কিনি চারশো টাকা দিয়ে। মালটাগুলো খুবই সুন্দর, আধা পাকা আধা পাকা আছে মালটাগুলো।
খুবই সুন্দর মালটা। এটা দেখছেন এক ধরনের গাছ, মরিচ গাছও না এলাচ গাছও না, আবার পাকলে দেখা যায় ভিতরে লাল, উপরে কি গাছ আল্লাহ জানে। অনেক গাছ তো অনেকেই আমরা নাম জানি না অনেক অনেক গাছের, তার মধ্যে একটি। কেউ যদি জানেন এই গাছের নাম কমেন্টে লিখেন, গাছটার নাম কি। চলছি আমরা গিয়ে। লাভ লাভ অনেক নিরিবিলি পরিবেশ। হয়তো আমরা গেছি সকালে, যার জন্য আমরা লোক খুব কম দেখেছি, হয়তো বিকালে অনেক লোক হয়। আমরা হেঁটে চলছি উপরে ওঠার জন্য। দেখছেন আনারস মাটি দিয়ে বানানো। এখানে কিছু টঙ্গরের মতো আছে, হয়তো এখানে বাথরুমের ব্যবস্থা আছে, যার জন্য এখানে লাভ চেয়ারে বসে সবাই ছবি তোলে। এই জন্যে খুব সুন্দর দুটো টঙ্গর দেওয়া যেত সামনে, সিঁড়ি বেয়ে ওঠা লাগে। লাভ এখানে বসে খাড়াইয়ে দাঁড়িয়ে সবাই ছবি তোলে। পাতাবাহার গাছ আছে, সারি সারি ফুল গাছও আছে দেখার মতো। এটা তো অবশ্যই সবাই চেনেন, যারা চেনেন দয়া করে এটার কমেন্টে নাম লিখেন, কি গাছ এটা, যে গাছটি ছুঁইলেই পাতা টলে যায়, এই গাছটির নাম কি আপনারা কমেন্টে লেখেন। অনেক দূর দূরান্ত থেকে লোক আসে এখানে। এখানে অনেক অনেক উঁচু টিলা পাহাড়গুলো দেখছেন, চারিদিক দিয়ে সবুজ আর সবুজ, আর লাইন ধরা উপর থেকে নিচ পর্যন্ত আনারস গাছ।
সামনে সিঁড়ি আছে, সিঁড়ি বেয়ে বেয়ে আমাদেরকে আরও উপরে উঠতে হবে। সিঁড়ি বেয়ে ওঠা অনেক কষ্ট, খুবই কষ্ট। খানিক উঠলে এভাবে পাও লেগে আসে, শ্বাস প্রশ্বাস বেড়ে যায়, তারপরেও উপরে উঠতে হয়। দেখেন আমরা কত নিচ থেকে উপরে উঠলাম। খুব সুন্দর আলবিয়া আলভিলা গার্ডেন, অনেক অনেক উপরে, অনেক উপর থেকে দেখা যায় কত নিচে, ঘরগুলো ছোট ছোট, অনেক উপরে। এই গাছ, এখানে একটু পানির ব্যবস্থা আছে, যদি কেউ পানি পয়সা লাগে এখান থেকে পানি খেতে পারে। উপরে আরো সিঁড়ি বেয়ে উঠতে হবে। এখান দেখছেন আপনারা, গাছটির নাম হলো সিনালা গাছ। এগুলা লুঙ্গিতে বা শার্টে বিঁধে পড়ে আর গতরে কুটুট করে কামড়ায়। সিনালা গাছ খুবই, আর এগুলা বিভিন্ন পদের গাছ পাহাড়ের উপরে। খুব সুন্দর পরিবেশ, মনোরম, ঠান্ডা। দেখছেন আমাকে সেই গাছের উপরে বসে ছবি তোলা। এখান দেখেন অনেক উপরে গরু আছে, গরুগুলো ঘাস খাচ্ছে আপন মনে। আলভিলা গার্ডেন, স্বাগতম আলভিলা গার্ডেন দেখছেন আপনারা ডান দিকে। এখানে মাঝে মাঝে বসার ব্যবস্থা আছে, কেউ কেউ একটু বসে জিরায়। বট গাছ, বট গাছের নিচে একটু দাঁড়াইয়ে ছবি তোলা, দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর লাগলো আমার পাহাড়ের উপরে ওঠা এবং চড়া। হেলিপ্যাড ছিল মনে হয়, এরকম লাগে। আর নিচে গিরিখাদের মতো আছে, অনেক নিচা। দেখছেন আপনারা মালটা গাছ। এখানে বসে আবার আমাদের আগে যারা আসলো একটু রেস্ট নিছে। আমরা শুধু হেঁটে চলেছি, হেঁটে চলেছি, আমাদের আরও জায়গা যেতে হবে।
আমরা এখান থেকে দেখার পরে যাব কৈলাশ টিলা। কৈলাশ টিলায় কৈলাস কৈলাস নাম যে এক বুজুর্গ ছিলেন ওখানে, তার ইন্তিকালের পরে সবাই যখন কাফন দাফন করার ব্যবস্থা করতে যায়, কিছু লোক ওখানে থাকে। একটি শব্দ হওয়ার কারণে সে তারা একটু ঘুরে দাঁড়ানোর পরেই দেখা যায় তার লাশ নেই। তাই বলে, আবার কেউ বলে যে কাফন দাফন করার জন্য সবাই বাইরে যায়, আবার এসে দেখে লাশ নেই। এত উপরে থেকে কিভাবে লাশগুলো চলে গেল একা একই, যার জন্য বলল সবাই কৈলাস কৈলাস। এই কৈলাস কৈলাস করতে করতে কৈলাস পাহাড় হয়ে গেছে। সেটা আটশো থেকে এক হাজার ফিট উপরে হবে। এইটা আমরা দেখার পরেই আমরা ওখানে যাই। কৈলাশ টিলা, আলভিলা গার্ডেন, স্বাগতম। খুব সুন্দর, অনেক নিচে দেখা যায়। ক্যামেরায় হয়তো এত দূরত্ব বোঝা যায় না, তারপরে অনেক উঁচু। সিলেট থেকে আমরা সিএনজি ভাড়া করে যাই। আমরা একটু যাই ব্যতিক্রমভাবে, কারণ সিএনজিতে জানেন আপনারা সবাই পাঁচজন যাওয়া যায়, কিন্তু আমরা গুনতে কালে আমরা হয়ে গেলাম ছয়জন, কারণ আমরা দেশ থেকে ছয়জনই গেছিলাম, যার কারণে। আমার এই চ্যানেলটির নাম গজল সন্ধ্যা টিভি। সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, দিন ইসলাম প্রচারের জন্য সহযোগিতা করবেন। আমি কোনো গান বাজনার ভিডিও দেই না, আমি দেই গজল এবং যে সফরে যাই সেই সফরের দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন। তাই দিন ইসলাম প্রচার করার জন্য আপনারা একটু সহযোগিতা করবেন আর আমার জন্য দোয়া করবেন। কী রকমের ভিডিও দেখতে চান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ।